রাত্রে তো অনেক হইলো, প্রায় দুইটা, একটা রুম পাইলে ভালো হইতো। কি করি?
ও দাদু ভাই, ও দাদু ভাই,
কে ডাক দিল? কে ডাক দিল? কাউরে তো দেখি না, কে এই জায়গায়?
আপনি আমারে দেখতেছেন না? আমি তো এখানে দাঁড়াই রয়েছি।
না, আমি তো আপনাকে দেখতাছি না, আপনি কো?
দাদু ভাই, আমি তো তোমার সামনে দাঁড়িয়ে আছি, তুমি আমারে দেখতেছো না?
না, এটা আমার মনের ভুল। এত রাইতে কে বাইরে হইলো? কে ডাক দিল?
দাদু ভাই, এইখানে রুম খালি আছে।